তো ছাত্রছাত্রীরা সবাইকে স্বাগত জানাই তোমাদেরই চ্যানেল online class with new ওয়েতে। আজকে উচ্চ মাধ্যমিকের এবিটিএ টেস্ট পেপারে তোমাদের দর্শনের পেজ নম্বর AC 144-এ যে সকল এমসিকিউ এবং এসএকিউ রয়েছে তার একদম উত্তরসহ আলোচনা করব। এই ভিডিওতে সকলের জন্য কিন্তু ফ্রি পিডিএফ থাকছে না। ফ্রি পিডিএফ সেই সমস্ত লোয়াল ভিউয়ার্সদের জন্য থাকছে যারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে কোনো রকম স্কিপ ছাড়া, কারণ ভিডিওর মধ্যে শুরু শেষ বা মাঝখানে বা যে কোনো জায়গায় তোমাদের জন্য কিন্তু পাসওয়ার্ড দেখানো হবে। সেই পাসওয়ার্ডটি দেখার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা যারা দেখবে সকলেই পাসওয়ার্ড পাবে। এবং পাসওয়ার্ড দিয়ে কী করতে হবে ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ ডাউনলোডের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করলেই যখনই পাসওয়ার্ডটি চাইবে পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে তোমাদের এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তাছাড়া জানিয়ে দিই, তোমাদের এবিটিএ টেস্ট পেপারের বাংলা, ইংরেজি এবং আর্টসের অন্যান্য বিষয়ের সমাধান এইরকমই ফ্রি পিডিএফ সহ আপলোড করা হয়েছে। শুধু তাই নয়, উচ্চ মাধ্যমিক 2023-এর জন্য বাংলা, ইংরেজি এবং আর্টসের সকল বিষয়ের কিন্তু লাস্ট মিনিট সাজেশান, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন, বিগত 7 বছরের বোর্ড পরীক্ষার প্রশ্ন উত্তর সমস্ত কিছুই উত্তর সহ কিন্তু চ্যানেলে কিন্তু পিডিএফ দেওয়া আছে। এই ভিডিওর ডেসক্রিপশানে আমি প্লেলিস্টের লিঙ্কগুলো দিয়ে রাখলাম, সেখান থেকে তোমরা সমস্ত ভিডিওগুলো কিন্তু দেখে নিতে পারো। তো আগামী দিনেও আমাদের এই চ্যানেলের মাধ্যমে সমস্ত রকমের এইরকম এবিটিএ টেস্ট পেপারের সমাধান, তার পাশাপাশি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর একদম ফ্রি পিডিএফ সহ পেয়ে যাওয়ার জন্য চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দেওয়ার অনুরোধ রইল আগামী দিনে সমস্ত রকমের ভিডিও এবং আপডেট সবার আগে পেয়ে যাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। তো দেখো ছাত্রছাত্রীরা, তোমাদের দর্শনের পেজ নম্বর AC 144-এ প্রথমে যে এমসিকিউগুলো আছে সেগুলোর উত্তর আগে দেখে নেওয়া যাক। প্রথম প্রশ্ন, যে কোনো যুক্তিতে অংশ থাকে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি দুটি। পরের প্রশ্ন অথবারটা, যে যুক্তিতে আশ্রয় বাক্য থেকে সিদ্ধান্তটি অনিবার্যভাবে নিঃসৃত হয় তাকে বলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ অবরোহ যুক্তি। পরের প্রশ্ন 2 নম্বর, কেবল বৈধ বা অবৈধ হতে পারে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি যুক্তি। তিনের প্রশ্ন, অবরোহ যুক্তিতে আশ্রয় বাক্য সত্য হলে সিদ্ধান্ত অবশ্যই হবে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ সত্য। চারের প্রশ্ন, প্রাকল্পিক বচনের অংশগুলি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি পূর্বগ অনুগ। পরের প্রশ্ন 5 নম্বর, অক্সিজেনের উপস্থিতি দহনের কারণ, বাক্যটিতে কারণ কথাটি যে অর্থে ব্যবহৃত হয়েছে তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ আবশ্যিক শর্ত। অথবা প্রশ্ন, বহু কারণবাদের উদ্ভব হয় কারণকে ড্যাশ অর্থে গ্রহণ করলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ পর্যাপ্ত শর্তে। পরের প্রশ্ন 6 নম্বর, নিষেধক বচন মিথ্যা হলে মূল বচনটির সত্যমূল্য হবে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ সত্য। সাতের প্রশ্ন, IM copy এর মতে যথার্থ বিরোধিতা হলে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি বিরুদ্ধ বিরোধিতা। পরের প্রশ্ন 8 নম্বর, অপসারণ সূত্রের ভিত্তি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি এদের কোনোটিই নয়। অথবা প্রশ্ন, দ্বৈত অন্বয়ী পদ্ধতি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি অন্বয়ী ব্যতিরেকী পদ্ধতি। নয়ের প্রশ্ন, কেবলমাত্র উদ্দেশ্য পদ ব্যাপ্য হয় ড্যাশ বচনে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ এ বচনে। দশের প্রশ্ন, ভূত নেই বচনটির ভেনচিত্রটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ।
পরের প্রশ্ন 11, নিরপেক্ষ ন্যায় হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ অবরোহ অনুমান। 12-র প্রশ্ন, আরোহ অনুমানের লাভকে অন্ধকারে ঝাঁপ দেওয়া বলেছেন, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি মিল। 13-র প্রশ্ন, পি গ্রেটার দ্যান কিউ এটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি বৈকল্পিক বচন। 14 নম্বরের প্রশ্ন, অধীন বিপরীত বিরোধানুমানে সম্বন্ধযুক্ত একটি বচন সত্য হলে অন্যটি হবে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি অনিশ্চিত। অথবা প্রশ্ন, একই উদ্দেশ্য ও বিধেয়যুক্ত এবং বচন হলো পরস্পরের, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ বিপরীত বিরোধী বচন। 15 প্রশ্ন, কারণের হ্রাসবৃদ্ধি ঘটিয়ে যে পদ্ধতি দুটি ঘটনার মধ্যে কার্যকারণ সম্বন্ধ আবিষ্কার করতে পারে তা হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি সহপরিবর্তন। তারপরের প্রশ্নে যাওয়ার আগে একটু পেজটাকে জুম আউট করে নিই। দেখো 16-র প্রশ্ন, বৈধ বৈকল্পিক যুক্তিটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ডি এস। পরের প্রশ্ন, সাধারণত বচন হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি ঘোষক বাক্য। অথবা প্রশ্ন, সব বচনই বাক্য উক্তিটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ সত্য। 18-র প্রশ্ন, ক হলো ক্ষয়ের পর্যাপ্ত শর্ত, এ কথার অর্থ হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ যদি ক ঘটে তবেই খ ঘটে। পরের প্রশ্ন 19 নম্বরের, কোনো কোনো অ এস নয় অ পি এর বুলীয় লিপিটি হলো, উত্তর হয়ে যাবে option number B. Option number bio correct option নয়, এখানে S bar P equals to 0 ছিল, অপশান উত্তর হয়ে যাবে কিন্তু S bar P not equals to 0, এটা হয়ে যাবে। এটা তোমরা টেস্ট পেপারে কারেকশান করে নিও। 20 নম্বরের প্রশ্ন, সাদৃশ্য অনুমানের অপর নাম হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার সি উপমাযুক্তি। 21-এর প্রশ্ন, নিরপেক্ষ ন্যায়ের বৈধ মূর্তির সংখ্যা, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি 19টি। অথবা প্রশ্ন, ট্রিপল এ মূর্তিটি, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার এ কেবলমাত্র প্রথম সংস্থানেই বৈধ। 12-র প্রশ্ন, এক কারণবাদের সমর্থক হলেন, উত্তর হয়ে যাবে option number D I M Copy. 23-এর প্রশ্ন, একটি দ্বিপ্রাকল্পিক বচনের দুটি অঙ্গবচনই মিথ্যা হলে বচনটি হবে, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার বি সত্য। 24-এর প্রশ্ন, আরোহ অনুমানের সিদ্ধান্তটি হলো, উত্তর হয়ে যাবে অপশান নাম্বার ডি সামান্য সংশ্লেষক বচন। তো এই ছিল তোমাদের এসি 144 নম্বর পেজে দর্শনের যে এমসিকিউগুলো ছিল তার উত্তর। এবার চলো তোমাদের এই পেজেরই এসএকিউগুলোর উত্তর দেখিয়ে দেওয়া যাক। তো দেখো ছাত্রছাত্রীরা, এই পেজেরই যে এসএকিউগুলো আছে, প্রথম প্রশ্ন, কার্ভেথ রিড কারণের কটি লক্ষণের উল্লেখ করেছেন ও কী কী? উত্তর হয়ে যাবে দুটি লক্ষণের কথা বলেছেন। প্রথম, কারণের গুণগত লক্ষণ ও পরিমাণগত লক্ষণ। দুইয়ের প্রশ্ন, বিষপান মৃত্যুর কারণ, এক্ষেত্রে কারণ কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? উত্তর হয়ে যাবে পর্যাপ্ত শর্ত অর্থে। অথবা প্রশ্ন, শর্ত কি? উত্তর হবে শর্ত হলো কারণের এমন এক অপরিহার্য অংশ যা উপস্থিত বা অনুপস্থিত থেকে কার্যকে ঘটায়, অর্থাৎ যা কার্য সৃষ্টির সহায়ক তাই হলো শর্ত। পরের প্রশ্ন, শক্তির নিত্যতা সূত্র কি? উত্তর, শক্তির নিত্যতা সূত্র অনুসারে জগতে মোট শক্তির কোনো হ্রাস বৃদ্ধি হয় না, শক্তির রূপান্তর ঘটে মাত্র, কারণ শক্তি কার্যশক্তিতে রূপান্তরিত হয় মাত্র।
পরের প্রশ্ন, বৈজ্ঞানিক আরোহ অনুমানের আকারগত ভিত্তি কি কি? উত্তর, আরোহ অনুমানের আকারগত ভিত্তিগুলি হল প্রকৃতির একরূপতা নীতি এবং কার্যকারণ নিয়ম। পরের প্রশ্ন, আরোহ অনুমান সংক্রান্ত লাভ কাকে বলে? উত্তর, আরোহ অনুমানে আমরা জ্ঞাত সত্য থেকে অজ্ঞাত সত্যে বা বিশেষ সত্য থেকে সামান্য সত্যে উপনীত হই। তর্কবিজ্ঞানীরা বিশেষ জ্ঞাত সত্য থেকে সামান্য অজ্ঞাত সত্যে উপনীত হওয়ার প্রক্রিয়াকে আরোহমূলক লাভ বা ঝুঁকি বলেছেন। ছয়ের প্রশ্ন, প্রকৃতির একরূপতা নীতি কাকে বলে? উত্তর, এই নীতি দাবি করে যে প্রকৃতি সম অবস্থায় সম আচরণ করে, অর্থাৎ প্রকৃতিতে যে অবস্থায় যে ঘটনাই ঘটে সেই অবস্থা বর্তমানে থাকলে সবসময় উক্ত ঘটনা একইভাবে ঘটবে। যেমন অতীতে যে অবস্থার জন্য আহমেদাবাদে ভূমিকম্প হয়েছিল, আগামী দিনে অনুরূপ অবস্থার সৃষ্টি হলে অনুরূপ ঘটনা ঘটবে। অথবা প্রশ্ন, সামান্যীকরণ কি? উত্তর, যে মানসিক প্রক্রিয়ায় কয়েকটি বিশেষ ঘটনা বা বস্তু পর্যবেক্ষণ ও পরীক্ষণ করে সমজাতীয় সমগ্র বিষয় বা বস্তুর বিমূর্ত ধারণা গঠন করা হয় তাকে সামান্যীকরণ বলে। পরের প্রশ্ন, স্বতঃ সত্য বচনাকার কাকে বলে? উত্তর, যে বচনাকারের অন্তর্গত সব নিবেশন দৃষ্টান্ত সত্য হয়, অর্থাৎ যে বচনাকারের সত্য ছাড়া মিথ্যা নিবেশন দৃষ্টান্ত হতে পারে না, তাকে স্বতঃসত্য বচনাকার বলা হয়। যেমন PV ভ্যারিজাস পি হলো একটি স্বতঃসত্য বচনাকার। অথবা প্রশ্ন, একটি স্বতঃ মিথ্যা বচনাকারের উদাহরণ দাও। উত্তর, পি ভ্যারিজাস পি হলো একটি স্বতঃ মিথ্যা বচনাকার। পরের প্রশ্ন, সত্যাপেক্ষ বচন কাকে বলে? উত্তর, যে যৌগিক বচনের সামগ্রিক সত্যমূল্য তার অঙ্গবচনগুলি সত্যমূল্যের উপর নির্ভরশীল, সেই যৌগিক বচনকে সত্যাপেক্ষ বচন বলে। অথবা প্রশ্ন, ধ্রুবক কাকে বলে? উত্তর, যুক্তি বা বচনের যেসব প্রতীক অপরিবর্তনীয় বা যাদের পরিবর্তন করা যায় না তাদের ধ্রুবক বলে। পরের প্রশ্ন, সকল এস হয় অ পি ভেনচিত্রে প্রকাশ করো। তো ভেনচিত্রটা তোমরা দেখে নাও। তারপরে অথবা প্রশ্ন, কোনো অ এস নয় পি বুলীয় বচনটির বুলীয় লিপি কী হবে? এটা হবে S bar P equals to 0। বারটা তোমরা মাথায় দেবে, এখানে আমি ওয়ার্ডে দেওয়া পসিবল হয়নি তাই এটা লিখে দিয়েছি। পরের প্রশ্ন, অস্তিত্বমূলক তাৎপর্য কাকে বলে? উত্তর, কোনো বচনের মাধ্যমে যদি অন্তত কোনো একটি ব্যক্তি বা বস্তুর অস্তিত্বকে ঘোষণা করা হয় তবে তাকে অস্তিত্বমূলক তাৎপর্য বলে। অথবা প্রশ্ন, শূন্যগর্ভ শ্রেণী বলতে কি বোঝো? উত্তর, যে শ্রেণীর অন্তর্গত কোনো ব্যক্তি বা বস্তুর বাস্তব অস্তিত্ব নেই তাকে শূন্যগর্ভ শ্রেণী বলে, যেমন মৎস্যকন্যা, পক্ষীরাজ ঘোড়া ইত্যাদি। পরের প্রশ্ন, পূর্বগ অস্বীকারজনিত দোষ কখন ঘটে? উত্তর, প্রাকল্পিক নিরপেক্ষ ন্যায়ের প্রধান আশ্রয়বাক্য অনুককে অপ্রধান আশ্রয়বাক্যে অস্বীকার করে সিদ্ধান্তে পূর্বগকে অস্বীকার করা হয়। এই নিয়মটি ভঙ্গ করলে যুক্তিতে পূর্বগ অস্বীকারের দোষ ঘটে। পরের প্রশ্ন, বিসংবাদী বচন কাকে বলে? উত্তর, যখন কোনো বৈকল্পিক বচনে বিকল্প দুটি পরস্পর বিরুদ্ধ হয়, অর্থাৎ একই সঙ্গে সত্য হওয়ার সম্ভাবনা থাকে না, তখন তা হলো বিসংবাদী বিকল্প, যেমন কুকুরটি জীবিত অথবা মৃত। পরের প্রশ্ন, নিষেধমূলক আবর্তন কাকে বলে? উত্তর, কোনো কোনো তর্কবিদ আবর্তন করার জন্য এক বিশেষ পদ্ধতি অনুসারে ও বচনের বিধেয়টির আগে এক নিষেধমূলক চিহ্ন যোগ করে বচনটিকে আই বচনে পরিণত করে, আই বচনের আবর্তন করেন, একেই নিষেধমূলক আবর্তন বলে।
অথবা প্রশ্ন, বস্তুগত বিবর্তনের মূল ভিত্তি কি? উত্তর, বাস্তব অভিজ্ঞতা। যেমন আলো হলো সুখদায়ক, এটা বিবর্তনীয়, আবার অন্ধকার হয় কষ্টদায়ক, এটা হচ্ছে বিবর্তিত। পরের প্রশ্ন, অ্যারিস্টটল কোন কোন বিরোধিতাকে প্রকৃত বিরোধিতা বলে স্বীকার করেননি? উত্তর, অ্যারিস্টটল অসম বিরোধিতাকে বিরোধিতা বলে স্বীকার করেননি। পরের প্রশ্ন, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে সত্যমূল্যের নিয়ম কি? উত্তর, বিরুদ্ধ বিরোধিতার ক্ষেত্রে দুটি বচন একসঙ্গে সত্য হতে পারে না, আবার একসঙ্গে মিথ্যা হতে পারে না। অথবা প্রশ্ন, যৌগিক সম্বন্ধ কাকে বলে? উত্তর, একই উদ্দেশ্য ও একই বিধেয় পদ বিশিষ্ট দুটি বচনের পারস্পরিক সম্বন্ধকে যৌগিক সম্বন্ধ বলে। 16 প্রশ্ন, সত্যতা ও বৈধতার একটি পার্থক্য লেখো। উত্তর, যুক্তির ধর্ম বৈধতা, কিন্তু সত্যতা হলো বচনের ধর্ম। তো এই ছিল ছাত্রছাত্রীরা তোমাদের দর্শনের AC 144 নম্বর পেজে যে এমসিকিউ এবং এসএকিউগুলো ছিল তার উত্তর। ভিডিওটা যারা সম্পূর্ণ দেখলে তারা জানো ভিডিওর মধ্যে পাসওয়ার্ড দেখানো আছে, ডেসক্রিপশানে ফ্রি পিডিএফ লিঙ্ক দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করা মাত্রই পাসওয়ার্ডের বক্স যখন ওপেন হবে সেখানে তোমাদের পাসওয়ার্ডটি সম্পূর্ণ স্মল লেটারে দিয়ে এই ভিডিওর পিডিএফটি ডাউনলোড করে নিতে হবে। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।